যে কোনো মুহূর্তে আমাকে ফোন করে দেওয়া হতে পারে আমি কুড়ি বারো দু হাজার চব্বিশ সালে সিবিআইকে চিঠি লিখে জানিয়েছিলাম যে ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভিতরে আত্মঘাতী হামলা হবে তার পনেরো দিন বাদে মাইলা ছয় এক দু পঁচিশ তারিখে ছত্তিসগড়ে প্যারামিলিটারি ফোর্সের উপর আত্মঘাতী হামলা হয় এবং তাতে নয়জন সিআরপিএফ জওয়ান মৃত্যু ঘটে থাকতেন তাহলে মাইলাট এই মৃত্যুটা হতো না মাইলাট ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী

যে কোনো মুহূর্তে আমাকে আমি কুড়ি বারো দু হাজার চব্বিশ সালে সিবিআই কে চিঠি লিখে জানিয়েছিলাম যে ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভিতরে আত্মঘাতী হামলা হবে তার পনেরো দিন বাদে মাইল ছয় এক দু পঁচিশ তারিখে ছত্তিশগড়ে প্যারামিলিটি পোস্টের উপর আত্মঘাতী হামলা হয় এবং তাতে নজন সিআরপিএফ যেমন মৃত্যু ঘটে মাইলট যদি সিবিআই সতর্ক থাকতেন তাহলে মাইলট এই মৃত্যুটা হতো না মাইলট ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী দুই প্রধান তাদের উপর আত্মঘাতী হামলা করার জন্য ভারতবর্ষের প্যারা মিলিটারি ফোর্সের ভেতর মাইলট ইলি অবৈধভাবে নদী জাল করে প্রচুর পরিমাণে জঙ্গি নিয়োগ হয়েছে মাইলট মাইলট সিবিআই কোথায় সিবিআই না হলে এটা তো করতে পারবে না সিবিআই ওয়েজ মিস্টার অমাজিদ দে মাইলট আপনি দুটো পড়া শুন

আর কুড়ি বারো চব্বিশে করেছেন এই রিপ্রেজেন্টেশনটা আপনি কাকে দিয়েছেন মাইলট এই কুড়ি বারো যেটা আছে মাইলট এটা আমি সিবিআই কে দিয়েছি আর তেরো বারো যেটা পুলিশকে দিয়েছি কিন্তু মাইলট তেরো বারো তিন বারো হবে মাইলট ওটা টাইপিং মিস্টেক তেরো করে দিয়েছে মাইলট তো আপনি তাতে কি চেয়েছেন বলুন মাইলট আমাকে মগরা থানার ওসি এই ফলস আর্মস কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এবং আমার মোবাইল থেকে সম্পূর্ণ তথ্য নষ্ট করে দেয় যে তথ্যগুলো মাইলট ভাবে ইলিগাল ভিতর নিয়োগ হয়েছে এবং এরা সম্পূর্ণ মাইলট পাকিস্তানি জঙ্গিও হতে পারে মাইলট মাওবাদী হতে পারে কেউ কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় মাইলট পশ্চিমবঙ্গ থেকে অনেক বড় ছাত্রছাত্রীদের সাথে অনেক বড় মাইলট প্রতারণা করা হয়েছে এসএসসি জিডির যে প্যারামিলিটারি পোস্টের ভিতর নিয়োগ হয়েছে মাইলট সম্পূর্ণ বৈরাগতায় এসে নিয়োগ হচ্ছে মাইলার পুরো বিষয়টা আমি যদি না বলতে পারি মাইলার আমাকে খুনও করে দেওয়া হবে মাইলার না হলে পুলিশ আমাকে মিথ্যে মামলা সাত আট বছরের জন্য জেলেও ঢুকে যায় মাইলার অনেক টর্চারের মধ্যে রয়েছে মাইলার এখানে অনেক কিছু বলা হচ্ছে না মাইলার আমাকে একটু বলার সুযোগ দিন মাইলার আমি পুরোটা বলতে চাইছি তো বলার জায়গা নাই আপনার মামলা করার জায়গা শুনুন আপনাকে জাস্টিস সেনগুপ্ত এটা অর্ডার দিয়েছিলেন মাইলার হ্যাঁ তো তাতে সিবিআই একটা কনক্লুশনে এসেছিল আপনার যে এটা দেওয়া হয়েছে ইউ উইল সি হিগুপ্তেউন্ড ইন এটাইড আপোর্ট ওয়ের ইন সার্টেন ট্রুথ ফাউন্ড হ্যাঁ Cases have been, I believe, should be registered pursuant mm -hmm. to the earlier direction by JC Sengupta. Now he has again made a complaint. <coughs> ah, this has been in conference sent to home. Ah? Department complaint has been sent. This is a difficulty, he's sending everything to uh, no. This he has sent to your zonal director over here. Ah so you go through the informations anti-corruption by 4 no no one has been given to the zonal director also i have seen one to the ACB also that is seen and one to sp and oc mogra police station ah so so far as sp Hugli is concerned and oc mogra is concerned

আমি দিয়ে দিচ্ছি মালা ওনাকে একটা কপি দিয়ে দিন হ্যাঁ আমি আপনার পুলিশ পিকে ডিনার আছে এখন থাকবে হ্যাঁ আর আপনি কবে আসতে পারবেন বলুন জবে বলুন ওয়াইড গিভিং ইউ টু উইকস টাইম ইউ সি হোয়াট হ্যাজ মিন নো ইউ হ্যাভ গট টু ফাইল এ রিপোর্ট বিকজ মাইলার আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ মাইলার এই কুড়ি দুই সালে তালিকা প্রকাশ করেন সেখানে বলা হয়েছে যে পাঁচ হাজারের বেশি আহ ফেক ডোমিসাইলে ধরা পড়েছে মানে ওনারা ইয়ে করেছেন কিন্তু ময়লা যারা যে অবৈধভাবে যারা ঢুকেছে সেটা তো উনি বলেছেন কিন্তু ময়লাট বিভিন্ন প্যারামেডিক ক্যাম্প থেকে এই আহ নিয়োগকারীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে রিলিজ করে দেওয়া হচ্ছে আমি সিবিআই কে বললাম এই বিষয়টা তো ওনারা বলছেন যে ওদের পানিশমেন্ট এটাই যে তাদেরকে চাকরি থেকে বাতিল করা হচ্ছে কিন্তু মাইলট তাদের মধ্যে যে জঙ্গিরা ঢুকে রয়েছে তারও তো এসে মাইলার আমাকে মেরে দেবে আমি করেছি রিপোর্টটা দিক এটা রিপোর্ট যা আছে কে দেবেন বুঝতে পারছেন আমি তো তদন্ত করবো না তদন্ত যারা করবে তদন্তকারী এ তো আপনি একটা কাজ করুন আপনার তিন সপ্তাহ পরে রাখছি আর দুই আয়ো মাইলট চেঞ্জ হয়েছে আগের আয়ো যিনি ছিলেন তিনি মাইলট মহেশ চৌধুরী অভিযুক্ত বলেছেন মামা ছোট করে দাও মহেশ চৌধুরী মাইল অভিযুক্ত আমার নিজের মামার ছেলে আমার নিজের ছেলে হল মাইলট আমি দেশের সাথে আমি এগিয়ে আসতাম petitioner would uh, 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 report submitted aid by the state. We kept the record. The report reflects that uh, police PK aid is still continue at the residence, continuing at the residence of the uh, petitioner. Uh, petitioner still apprehends threat to his life as he is receiving calls from unknown numbers. Endangering his life. Yes. My Lord, out three talks. state would ensure that uh, no harm is created a eh, to the uh, petitioner in cause of his movements full stop petitioner is directed a eh, petitioner appearing in person kar den to the is directed eh, to us, sir, a to usar or copy of the uh, repetition upon his amajit de Amajit de you are special public prosecutor learn like special public prosecutor as cbi full stop uh, when you have received conference about faced over telephone below We have going to another petitioner to provide us with the call details or the message or WhatsApp in support of this complaint Nothing could be produced without till date. Okay. Uh, yeah. we, uh, uh, they would take necessary instructions from the competent officer of the uh, CBI in respect uh, of the uh, information furnished by the uh, present petitioner. Full stop. Uh, Petitioner be called to the office of the uh, CBI by the competent and officer and all the documents which would be uh, tendered by him be received by the officer uh, concerned and thereafter a comprehensive report be submitted before uh, the AS court when the repetition will appear under the heading for orders on 21st of February 2025. So reports are submitted, we kept with the report server. Next.